কি হবে যদি বাংলাদেশে দশ মাত্রার ভূমিকম্প চলে আসে? দেখুন, তিন মাত্রার ভূমিকম্প হলে আপনি টেরও পাবেন না। আর পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার এমন ভূমিকম্প হয়, কিন্তু সাধারণ মানুষ কখনো সেটা অনুভব করে না। কিন্তু চার মাত্রায় এসে মানুষ বুঝতে পারবে হ্যাঁ কিছু একটা হচ্ছে, হালকা কম্পন অনুভব হবে, জানালা খড়খড় করবে, টেবিলের উপর রাখা জিনিস নড়বে। আর পাঁচ মাত্রা হলে গতকাল আমরা যা অনুভব করেছি অনেকটা সেরকম হবে। কিন্তু ছয় মাত্রায় এসে পরিস্থিতি গুরুতর হয়ে উঠবে। ঢাকায় অনেক বিল্ডিং, বিশেষ করে যেগুলো কোড মেনে তৈরি হয়নি, সেগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। রাস্তায় ফাটল দেখা দিতে পারে, বিদ্যুৎ লাইন ছিঁড়ে যাবে, পানির পাইপ ফেটে যাবে। আর সাত মাত্রার মানে এক বড় ধরনের বিপর্যয়, রাস্তাঘাট ব্যবহারের অযোগ্য হয়ে যাবে, ফ্লাইওভারে বড় ধরনের স্ট্রাকচার ড্যামেজ হবে, গ্যাস লাইন ফেটে আগুন ছড়িয়ে পড়ার ঝুঁকিও তৈরি হবে। আর আট মাত্রার ভূমিকম্প হলে পুরো ঢাকা শহর ধ্বংসস্তূপে পরিণত হবে। প্রায় সব বিল্ডিং, এমনকি আমাদের শখের মেট্রো রেলও ভেঙে পড়বে। মাটিতে বিশাল ফাটল তৈরি হবে, ব্রিজ সেতু ভেঙে পড়বে, যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, বিদ্যুৎ, পানি, গ্যাস কিছুই থাকবে না। হাজার হাজার প্রাণহানির আশঙ্কা এবং লাখো মানুষ আহত হবে। আর এটা হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ। আর নয় মাত্রার ভূমিকম্পে পুরো দেশের ভূগোল বদলে যেতে পারে। শুধু ঢাকা না, চট্টগ্রাম, সিলেট, রংপুর সব জায়গায় হবে ব্যাপক ধ্বংসযজ্ঞ। পুরো দেশ কয়েক মিনিটের জন্য এক ভয়ানক দুঃস্বপ্নে পরিণত হবে। আর দশ মাত্রা, ভালো খবর হলো এখন পর্যন্ত পৃথিবীতে কোথাও দশ ম্যাগনিটিউডের ভূমিকম্প।